আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন? আজকে কি দেখাবেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সোলারের প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। এই যে এখন প্রথমেই দেখাতে চাচ্ছি হচ্ছে পাউডার ব্যাটারি, অর্থাৎ হচ্ছে নাইন এম্পিয়ার ক্যানাডি ব্র্যান্ডের একটা প্যানেল ব্যাটারি। এটা হচ্ছে আপনার আমাদের কাছে অ্যাভেলেবল, দেখেন সাইজ ক্যানাডি এবং ডিফেন্ডার আছে। এটা মূলত ইউপিএস এ ব্যবহার করে, তারপর ছোট প্যাকেজ সোলার ছোট হোম প্যাকেজের ক্ষেত্রেও ব্যবহার করা হয়। এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা নিতে পারবেন। এইটা ছয় মাসের ওয়ারেন্টি থাকবে। এই ব্যাটারিটার দাম দিচ্ছি মাত্র বারোশো টাকা। হ্যাঁ, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সাথে সাথে যদি মোটরসাইকেলের ব্যাটারি দেখায়, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, নাইন এম্পিয়ার এবং ফাইভ এম্পিয়ার আছে। এবং আমি সবসময় সোলারের প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে গেলে চার্জ কন্ট্রোলার দিয়ে শুরু করি। তো আমাদের কাছে চার্জ কন্ট্রোলার দিয়ে শুরু করতে গেলে দেখেন টেন এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার এটা অ্যাভেলেবল আমাদের কাছে আছে। এটা খুচরা প্রাইস বর্তমানে তিনশো টাকা বেচতেছি। দেখেন কার্টুন কার্টুন মাল আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা সারা বাংলাদেশে আর কি স্টেড ফাস্টের মাধ্যমে আপনার হোম ডেলিভারি দেওয়া হবে, আপনারা চাইলে নিতে পারবেন।
আচ্ছা
দ্বিতীয় যদি বলার চেষ্টা করি আরেকটা কন্ট্রোলার, এটা হলো টোয়েন্টি এম্পিয়ারের, ওই সিরিজের টোয়েন্টি এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, এটাও আমাদের কাছে আছে। এটা ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি, এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আরেকটা কন্ট্রোলার, এটা হচ্ছে পিডব্লিউএম চার্জ কন্ট্রোলার এএসসি ব্র্যান্ডের। এটা দেখেন বারো চব্বিশ অটো, বারো ভোল্টের প্যানেল লাগাইলে এখানে দুইশো ষাট ওয়াটের মতো প্যানেল আপনি লাগাতে পারবেন, অর্থাৎ তিনশো ওয়াটের মতো।
ও, এটা তো হিউজ চলে দেখি।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই পরিমাণ চলে, বেশি পরিমাণ চলে এবং এর সার্ভিসটাও খুব ভালো। হ্যাঁ, নষ্ট খুব কম হয়।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের কাছ থেকে বিশ তিরিশ আছে। এটা বিশের দাম বর্তমানে মাত্র এক হাজার টাকা দিচ্ছি, সামনের দিনে অবশ্যই বাড়তে পারে। এই রেটগুলো আস্তে আস্তে বাড়তেছে, তো আপনারা যারা সোলার সেটিং করতে চাচ্ছেন অবশ্যই এখনই মুখ্য সময় এটা কিনে রাখার বা সেটিং করার, কারণ এর পরবর্তী পর্যায়ে নিতে গেলে দেখবেন যে এটার রেটটা অনেক বেশি বেড়ে গেছে। তো এরপরে যদি দেখায় তাহলে হচ্ছে আরেকটা কন্ট্রোলার, সেটা হলো বিএসসি টোয়েন্টি, এটা হলো বারো চব্বিশ অটো, মানে হচ্ছে আপনার এই যে চব্বিশ ভোল্টের তিনশো পঞ্চান্ন ওয়াটের প্যানেল দেখতে পাচ্ছেন, এই একটা প্যানেল দিয়ে এই কন্ট্রোলারের মাধ্যমে আপনি একটা ব্যাটারি চার্জ করতে পারবেন। কারণ চব্বিশ ভোল্টের প্যানেল দিয়ে বারো ভোল্টের ব্যাটারি আপনি এই মেশিনটার মাধ্যমে চার্জ করতে পারবেন।
আচ্ছা
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এবং ষাট এই সিরিজের এই কন্ট্রোলারগুলো আমাদের কাছে আছে। এই কন্ট্রোলারটা দেখেন, আমি একটু দেখাই, হিট সিংটা অনেক হেভি আর কি, মানে ভেতরে পার্টসগুলো গরম হইলেও এটা আর কি আপনার চুষে নিতে পারে, মানে ঠান্ডা রাখতে পারে মেশিনটা।
আচ্ছা,
তো এগুলো আপনার অরিজিনাল পিডব্লিউএম, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো রেট বিশ এম্পিয়ার মাত্র পনেরোশো টাকা, তিরিশ এম্পিয়ার বাইশশো টাকা বা দুই হাজার টাকা, আর চল্লিশ এম্পিয়ার হলো আপনার বাইশশো টাকা, আর পঞ্চাশ আঠাশশো এবং বত্রিশশো টাকা হচ্ছে ষাট এম্পিয়ার আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। তবে একটা কথা বলি, রেট এখন এমনটা আছে, এটা বাড়তে পারে, এটা বাড়তে পারে। হ্যাঁ, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আগে আপনারা জাস্টিফাই করে তারপর নেবেন। এটা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেওয়া হয়। এবং আরেকটা কন্ট্রোলার দেখেন, এটা গ্লাসের কন্ট্রোলার বলি ম্যাক্সিমাম সময় আমরা। এটা বিশ এবং তিরিশ অ্যাভেলেবল আমাদের কাছে আছে। এটা খুব হেভি। এটা আবার একটা কাজ হচ্ছে, এটা এলসিডি ডিসপ্লে হয়, এটার ভেতরে আপনার প্যানেল থেকে কি পরিমাণ ওয়াট আসতেছে সবকিছু আর কি এর ভিতরে দেখা যায়। এটা আমাদের বিশ তিরিশ আছে, তিরিশের দাম মাত্র ষোলোশো পঞ্চাশ বেচতেছি, বিশের দাম বেচতেছি মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আরেকটা কন্ট্রোলার দেখুন, লুমিনাস ব্র্যান্ডের কন্ট্রোলার, লুমিনাস এই কন্ট্রোলারটাও আমাদের কাছে আছে। তারপরে হচ্ছে আপনার এই যে একশো ওয়াট ইনভার্টার আছে। মূলত হচ্ছে এগুলো রাউটার চালানোর ক্ষেত্রে ইউজ করা হয়। তারপরে হচ্ছে আপনার মোবাইল চার্জ ক্ষেত্রে, phone charger, laptop charger, laptop charge দেওয়ার ক্ষেত্রে এগুলো আপনার ইউজ করতে পারবেন।
ফোন চার্জার, ল্যাপটপ চার্জ করে গ্রামে।
দেখুন এটা থ্রি পিনও দেওয়া আছে, এটা ছয় মাসের ওয়ারেন্টিও দিয়ে থাকি। এই দুইশো সত্তর টাকা বেচতেছি আপনার হচ্ছে ষাট ষাট ওয়াট, এবং একশো ওয়াট বেচতেছি তিনশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে নিতে পারবেন, আমাদের কাছে এগুলো অ্যাভেলেবল আছে। এবং আরেকটা দেখেন, এটা ফোর ইন ওয়ান, মানে হচ্ছে সোলার দিয়ে ব্যাটারি চার্জ হবে, এখান থেকে কারেন্ট বাইরে হবে, ফোর ইন ওয়ান বলা হয়, এক হাজার এটা আমাদের কাছে আছে। এই জংফা আছে, এটা চব্বিশশো টাকা বিক্রি করতেছি। পাশাপাশি এই যে এটা দুই হাজার টাকা বিক্রি করতেছি। আমাদের কাছে মোট কথা হচ্ছে সোলারের যাবতীয় প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সাথে সাথে যদি দেখাই, একটা আপনার টেন এম্পিয়ার গ্রামীণ সৌরশক্তি ডিজিটাল ডিসপ্লে বাংলা কন্ট্রোলার, এটা তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা দেড়শো ওয়াট পর্যন্ত প্যানেলে আপনারা ইউজ করতে পারবেন। এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, টেন এবং টোয়েন্টি দুটোটাই আছে।
আচ্ছা জাহিদ ভাই, অনেকে সিলিং ফ্যান দেখতে চায়,
হ্যাঁ, সিলিং ফ্যান, যা এটা বলা হয়নি, সিলিং ফ্যান কারেন্টের মতো সেম সেম কারেন্টের মতোই আর কি। এটা ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান বডি, এটার ব্লেডটাও অ্যালুমিনিয়ামের, আমাদের কাছ থেকে নিতে পারবেন। অ্যাভেলেবল সাইজ আছে, অ্যাভেলেবল কোয়ালিটির মাল আছে। এটা
বাতাসটা তো আহ, ইয়ে ইর মতো হবে, কারেন্টের মতো হবে।
হ্যাঁ সেম কারেন্টের মতোই বাতাসটা হবে। এটা আমাদের কাছে আছে, আপনার চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে নিতে পারবেন। এর বাইরে যদি বলার চেষ্টা করি, দেখেন এইখানে সোলার প্যানেল আছে। এটা দেখেন, এই প্যানেলটা হচ্ছে পাঁচশো পঁচাশি ওয়াটের জিঙ্কো ব্র্যান্ডের সোলার প্যানেল। আমাদের কাছে জিঙ্কো, লোনজি, কানাডিয়ান সব ব্র্যান্ডের এন টাইপ সোলার প্যানেল আছে। এটা বড় বড় কাজের ক্ষেত্রে আপনারা নেবেন এই প্যানেলগুলো আমাদের কাছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, অবশ্যই আপনার পাইকারি রেট দেবো ইনশাআল্লাহ। আপনি যে কয় পিস নিলেন পাইকারি দেবো। এই যে লোনজি হরিজন যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা বারো ভোল্টের প্যানেল। এটা লোনজি হচ্ছে টিআরআর লিস্টের অন্যতম একটা প্যানেল এবং এটা সেরা অনুমোদিত। এই প্যানেলটা হচ্ছে বর্তমানে বাংলাদেশে বারো ভোল্টেরটা চলে আসছে, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যে কয় পিস চাইবেন এটা দিতে পারবে। এটা বর্তমান প্রাইস আসতেছে মাত্র বত্রিশ টাকা। আপনার কোয়ান্টিটি মাল নিলে অবশ্যই কম রাখতে পারবো। সাথে সাথে দেখেন এই যে লোনজি, জিঙ্কো, তারপরে হচ্ছে কানাডিয়ান, এই এন টাইপ প্যানেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবল সাইজ আছে, অ্যাভেলেবল সাইজ আছে, আপনারা চাইলে নিতে পারবেন। সাথে সাথে যদি দেখাই যে সাকো হাইব্রিড ইনভার্টার, দেখেন এইগুলো দিয়ে আপনার বাসা বাড়ির যাবতীয় যেগুলো কারেন্ট, সব আপনার কারেন্টের প্রোডাক্ট এগুলো দিয়ে ইউজ করতে পারবেন। তারপরে দেখেন নয় ইঞ্চি ফ্যান আছে, তারপরে হচ্ছে ব্যাটারি কালেকশন দেখেন আমাদের এইখানে ইউজ কন্ট্রোলার ব্যাটারি কালেকশন। আমি সবসময় বেশ চেষ্টা করি ভালো ব্র্যান্ডের প্যানেল বা ব্যাটারি বিক্রি করার জন্য, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। থ্রি স্টারের প্যানেল দেখেন, থ্রি স্টারের প্যানেল, ডাবল ডাবল গ্লাস। দেখেন প্যানেলটা যদি দেখাই, ডাবল গ্লাস একটা প্যানেল, এটা হান্ড্রেড পার্সেন্ট আউটপুট এবং দুই সাইড দিয়ে কাজ হবে। এটা আমাদের অ্যাভেলেবল, আমাদের কাছে সাইজ আছে। লোন এখানে জেনেটিক ব্র্যান্ডের প্যানেল আছে, এখানে রিচ ব্র্যান্ডের প্যানেল আছে, সাথে সাথে লুমিনাস ব্র্যান্ডের প্যানেল আছে। এই যদি দেখাই, এই দেখেন এটা লুমিনাস ব্র্যান্ডের আপনার দুশো পঞ্চাশ ওয়াটের প্যানেল দেখেন। তারপরে সানশাইনের সোলার সোলার ল্যান্ডের প্যানেল, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সাথে সাথে যদি দেখেন তিনশো পঞ্চান্ন ওয়াটের, তিনশো ষাট ওয়াটের অ্যাভেলেবল সাইজ প্যানেল, সোলার সোলারের যাবতীয় প্রোডাক্ট আমাদের কাছে আছে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ পাইকারি রেটে রাখবো ইনশাআল্লাহ।